আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম জামাই মার্কেটে ফার্নিচারের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে প্রচুর পরিমাণে শীত, আর শীতকালীন অফারে আজকে দেখাবো সকল ধরনের নতুন নতুন ফার্নিচার এবং আপডেট প্রাইস। আজ আমি চলে আসছি বগুড়া সদরের বানদিঘি হাটের জামাই মার্কেটে। এখান থেকে সকল ধরনের ফার্নিচার আপনারা একদম পাইকারি দামে কিনতে পারবেন। চলুন শুরু করি আজকের ফার্নিচারের নতুন ভিডিও। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা। অনলি ৭,৫০০ টাকায় ফুল বক্স খাট কিনতে চলে আসতে পারেন বানদিঘি হাটে, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে খাটটি দেখছেন এটি মেহগনি কাঠের তৈরি, সিম্পলের ভেতরে গর্জিয়াস, অনেক সুন্দর একটি নকশা, 1.5 ইঞ্চি কাঠের উপর খোদাই করে করা হয়েছে। এটা কিন্তু বার্নিশ করা হয়নি, বার্নিশ করা হবে। এই ধরনের অনেক খাট আমাদের কাছে পেয়ে যাবেন, সিম্পলের ভিতরে গর্জিয়াস। এই খাটগুলির দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা পিস, অনলি ৭,৫০০ টাকা পিস এই খাটগুলি নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটিরও দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা। এছাড়া এই পাশে দেখছেন এরকম প্রচুর ডিজাইনের খাট রয়েছে। যারা ফার্নিচারে ব্যবসা করেন সেই সকল ভাইয়েরা আমাদের কাছ থেকে এই খাটগুলি নিতে পারবেন ৭,৫০০ টাকা পাইকারি দামে। এখানে পান পাতা দেখছেন, পান পাতা এগুলোর দাম পড়বে মাত্র ১৮০০ টাকা করে, অনলি ১৮০০ টাকা পিস এই পান পাতা নিতে পারবেন। আরেকটি খাট দেখছেন, এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে, সিম্পলের ভেতরে গর্জিয়াস, খুবই সুন্দর একটা design, 6 feet 7 feet full box খাট। এই খাটটির দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০ টাকায় ফুল বক্স খাট কিনতে পারবেন। এই যে ডাইনিং টেবিল দেখছেন, এটা ডিম মডেলের খুবই সুন্দর একটি ডাইনিং, এর সাথে 6টি চেয়ার থাকবে, আকাশি কাঠ দিয়ে তৈরি করা। এই ডাইনিং সেটটির দাম পড়বে মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকায় এই ডাইনিং সেট কিন্তু নিতে পারবেন। এর সাথে এই যে এই চেয়ারগুলো থাকবে, এটা হচ্ছে ডাইনিংয়ের পায়া, এগুলো হচ্ছে চেয়ার। মাত্র ১২,০০০ টাকায় ডাইনিং সেট, আকাশি কাঠের তৈরি। এই যে সোফা দেখছেন, এটা কিন্তু রেন্টি করে সার কাঠের সোফা, 221 221। এই সোফা সেটের দাম পড়বে মাত্র ১৪,০০০ টাকা, ১৪,০০০ টাকা, অনলি ১৪,০০০ টাকায় এই সোফা সেট কিনতে পারবেন। সম্পূর্ণ সার কাঠ, বার্নিশ করা হয়নি, আপনারা দেখে ভালো লাগলে অর্ডার করলে এটা বার্নিশ করা হবে। মাত্র ১৪,০০০ টাকায় রেন্টি করে সার কাঠের সোফা সেট, এগুলো যশোরের রেন্টি করে। এই যে ক্যাবিনেটটি দেখছেন, এটা কিন্তু আকাশি কাঠ দিয়ে তৈরি করা, চার পাল্লা সিস্টেম এবং পরিপূর্ণ নকশা। দেখেন সব জায়গায় অনেক নকশা দেওয়া রয়েছে এবং খোদাই করে নকশা করা। নিচের দিকে দুই পাশে পাল্লা, মাঝে ডয়ার। টু পার্টের এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 17,000 টাকা, অনলি 17,000 টাকা। এক ঘোড়া নিম কাঠের একটা খাট দেখাই, এটা হচ্ছে ঘোড়া নিম কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এর সামনে পেছনে সেম ডিজাইন হবে, সিম্পলের ভেতরে গর্জিয়াস সুন্দর একটি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। এই যে খাটটি দেখছেন, এটি কিন্তু যশোরের রেন্টি কড়ই, দুইয়ের বোর্ডের ওপরে খোদাই করে নকশা করা হয়েছে, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এর সামনে পেছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। এর পিছনে আরও খাট রয়েছে যেগুলো সবগুলি 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, সারবার মিক্স হবে। এই খাটগুলি আপনারা আমাদের কাছ থেকে 14,500 15,000-এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন, কমের ভেতরে ভালো মানের ফার্নিচার। এছাড়া এখানে ওয়ার্ড্রোব দেখছেন, এর সামনের এই ওয়ার্ড্রোবটি আকাশি কাঠ দিয়ে তৈরি করা, চার পাল্লা সিস্টেম, খোদাই করে নকশা করা, খুবই সুন্দর ডিজাইন। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। দেখেন এখানে আরও কিছু চেয়ার রয়েছে এবং ডাইনিং সেট রয়েছে। এই চেয়ারগুলো অনেক সুন্দর, আকাশি কাঠের, পার ফুকান নকশা করা রয়েছে এবং খুবই সুন্দর ডিজাইন। 6টি চেয়ার একটি ডাইনিং সেট, দাম পড়বে মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা। এই পাশে আরেকটি ক্যাবিনেট দেখছেন, যেটি বার্নিশ করাই রয়েছে। দেখেন কত সুন্দর নকশা, একদম খোদাই করে করা হয়েছে। এগুলো কিন্তু আকাশি কাঠের উপর করা। নিচের দিকে দুই পাশে দুটি পাল্লা এবং মাঝে দুটি ড্রয়ার, সব জায়গায় খোদাই করে নকশা খচিত করা হয়েছে। টু পার্টের এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকায় এই ক্যাবিনেট আপনারা নিতে পারবেন। এখন যে ওয়ার্ড্রোবটি দেখছেন, এটি মেহগনি কাঠের, খুবই সুন্দর ডিজাইন, সব জায়গায় দেখেন খোদাই করে খুবই সুন্দর করে নকশাগুলি করা হয়েছে। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 14,500 টাকা, অনলি 14,500 টাকা। এইখান থেকে সারা বাংলাদেশ আমরা কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার বিক্রি করে থাকি। যে সকল ভাইয়েরা কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার কিনতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন।